হ্যাঁ বন্ধুরা, জায়গাটা চেনা চেনা মনে হচ্ছে, তো ঠিক ধরেছি বন্ধুরা, এটা হচ্ছে কাঠপুল বাজার। সেই কাঠপুল বাজার যেটা প্রত্যেক বছর মহরম উপলক্ষে কম্পিটিশান দেখা যায় এই মাঠে। তো বন্ধুরা, আমি এখন উপস্থিত আছি কাঠপুল বাজারে। বন্ধুরা, তোমাদের রিকোয়েস্ট রাখতে আমি চলে এসেছি কাঠপুল বাজারে। তো কাঠপুল বাজারে এবছর দেখার মতো কম্পিটিশান রয়েছে মহরম উপলক্ষে। তো ছটা সেটার কম্পিটিশান রয়েছে, তো সেটা তোমাদের কী কী সেটা আছে ওটা তোমাদের জানাবো। তো ফার্স্ট আপডেট আমার চ্যানেলে আসছে, তো তোমাদের একটা লাইক রিকোয়েস্ট রাখছি, তোমাদের একটা লাইক করো আর অবশ্যই কমেন্ট করে একটা ভালো একটা কমেন্ট করে যাও। হাতের কাছে একটা আমার ভাইকে, ছোটো ভাইকে পেয়েছি। তো ভাই এই স্থানীয় এইখানকার স্থানীয় ছেলে। তো ভাইকে জিজ্ঞেস করবো, ভাই এখানে এবছর কী কী মহরম উপলক্ষে সেটা আসছে রে? তো বলে তো ভাই। ভাই তোর নাম কি বল?
আমার নাম শেখ আলমাস আলী।
তো এইখানে এইখানে তোর বাড়ি? তো ক্লাবের নামটা বল।
আমাদের ক্লাবের নাম পশ্চিম যুব গোষ্ঠী, মান্দাপুর পূর্ব গোষ্ঠী,
পশ্চিম যুবক শিখেছে। তোদের ক্লাবে এই বছর দু হাজার চব্বিশ সালে কী সেট আপ আসছে?
Khan sound pro,
Khan sound pro. তো এটা তোদের কোন গ্রাম, মানে কোন সাইডে এটা?
পশ্চিম সাইড,
তো পশ্চিম সাইডে, যেটা তো মানে কি বলে, তো ওই যে সামনে আছে হাতিশাল, হাতিশাল যে গ্রামটা আছে ওই গ্রামের সাইডে থেকে ওই সাইডেটা আসে।
তার সেইখানে।
তো কেউ কি ইনভাইট করতে চাইছিস বল, বলে দে যে তোমরা সবাই আসো।
হ্যাঁ, তা আপনারা সবাই আসবেন এই মান্দাপুর আমাদের।
এবছর সব রানিং কম্পিটিশান হবে?
হ্যাঁ, রানিং কম্পিটিশন।
হ্যাঁ, এই মাঠে কম্পিটিশানটা তো হয়।
হ্যাঁ
হ্যাঁ, এবছর কি সেই আগের বছরের মতো ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজের কোনো কোনো কিছু আছে?
হ্যাঁ।
এবছরও আছে। তো এবছর কিন্তু সেই আগে প্রত্যেক বছর যেভাবে হয় first prize second prize third prize, এটা রানিং কম্পিটিশান হয়। দুবেলা কম্পিটিশান হয়, দিনের বেলাও হয়, রাত্রের বেলাও কম্পিটিশান হয়। ঠিক আছে ভাই, thank you এইটি এই রিকোয়েস্ট বলার জন্য একটু, আর বাকি আপডেট আমি দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এখন ম্যান টপিকে আসা যাক। তো বন্ধুরা, এই মাঠে কম্পিটিশানটা হবে। তো এবছর কিন্তু ছটা সেট আপ দেখা যাচ্ছে, ওই সেট আপ কী কী ওটা আমি তোমাদেরকে মেনশন করে দিচ্ছি। তো তার আগে বলছি, সেট আপ কিন্তু আজকে ঢুকে যাচ্ছে, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ সেট আপ ঢুকে যাচ্ছে। তো দুদিন তিন দিন বসে বাজবে, ঠিক আছে। সতেরো তারিখ সেট আপ সব সেট আপ রানিং হবে। বন্ধুরা, যেসব সেট আপগুলো দেখতে পাবো সেটা হচ্ছে খান সাউন্ড দেখতে পাবো, জয়শ্রী মিউজিক দেখতে পাবো, আর পাবো তোমরা আরবি মিউজিক, আমাদের মোহনপুর সেটা আরবি মিউজিক, ডন মিউজিক, ওর সঙ্গে আছে বর্গ ভীমা মিউজিক, আর একটা সেট আপ আছে সাউন্ড। তো এই ছটা সেট আপের কম্পিটিশান, তো এবছর দেখার মতো কম্পিটিশান হবে। তো যারা যারা আসতে চায় চলে আসতে পারো। তো কাঠপুল বাজার তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম, আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। मैं आपका दोस्त राहुल राणा दामदार फेसबुक के फिर से मैं आ जाऊँगा।